সোমবার সকালে তীব্র গরম উপেক্ষা করে প্রচার সারলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বাম মনোনীত প্রার্থী দীপ্সিতা ধর। ব্যান্ডের তালে তালে কখনো পায়ে হেঁটে, কখনো হুটখোলা টোটোতে চেপে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে সারলেন প্রচার। এদিন চন্ডীতলা বিধানসভার গরলগাছা মান্নাপাড়া থেকে প্রচার শুরু হয়। প্রার্থীর প্রচারে এলাকার মানুষজন ফুল ও ডাব হাতে দাঁড়িয়েছিলেন প্রার্থীকে সংবর্ধিত করার জন্য। গরম থেকে বাঁচতে ডাব হাতে দীর্ঘ পথে প্রচার করতে দেখা যায় বাম মনোনীত প্রার্থী দীপ্সিতা ধরকে। গরলগাছা মান্নাপাড়া থেকে যে প্রচার এদিন শুরু হয়েছিল, একলকি গ্রাম হয়ে শেষ পর্যন্ত চণ্ডীতলায় এসে সেই প্রচার শেষ হয়। মাঝপথে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দীপ্সিতা ধর জানান, বিজেপি নেতাদের থেকে বাঁচতে নারীদের নিয়ে মহিলা ব্রিগেড করুন। বিজেপির মধ্যে যারা নির্বাচিত হয়েছেন তারা বেশি নারী নির্যাতনে অভিযুক্ত, ফলে বিজেপির মুখে নারীদের সম্মানের কথা একেবারেই মানায় না। নির্বাচনে কেন্দ্রীয় এজেন্সি নিয়ে দীপ্সিতা ধর আরও সরব। তৃণমূলকে কাটমানি খাওয়া বন্ধ করতে হবে, আর বিজেপি কেন্দ্রীয় এজেন্সি দিয়ে রাজনৈতিক কাজ বন্ধ করতে হবে, তবেই শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব, এমনটাই জানালেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বাম মনোনীত প্রার্থী Dipsita Dhar. Bureau report, Times of News Bangla.
আর দিদি কি কি বলবেন, প্রচারে যেভাবে 8 থেকে 80 বৃদ্ধারা সব ছুটে আসছে, আপনাকে সংবর্ধনা দিচ্ছেন, কেমন আপ্লুত?
15 বছর ধরে যে মানুষ শ্রীরামপুরের বুকে কিচ্ছু পাননি, তার এমপিকে চোখের দেখা পর্যন্ত দেখতে পাননি, সেই সমস্ত মানুষ 8 থেকে 80, সেই মানুষ পরিবর্তন চান, সেই মানুষ এইবার শ্রীরামপুরে বাম চান।
গতকাল নরেন্দ্র মোদী বলেছেন যে মহিলা ব্রিগেড করতে হবে, যেহেতু মহিলাদের একটা ভোট ব্যাংক একটা বড় ইস্যু, মানে সেই দিদির পথেই কি হাঁটছে মোদী?
মহিলা ব্রিগেড ওনারা করুন, তবে মহিলা ব্রিগেড কার বিরুদ্ধে করবেন? ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে? ওনার এমপি, যে এমপি বছরের পর বছর ধরে মহিলা কুস্তিগীরদের হেনস্থা করেছেন, উনি মহিলা, আওয়াজটা এখানে বন্ধ, উনি মহিলা ব্রিগেড করুন, কিন্তু কার বিরুদ্ধে করবেন? ওই আশারাম বাপু, উনাওয়ের যিনি এমএলএ ছিলেন, কুলদীপ সেনকার, তাদের বিরুদ্ধে করবেন? বিজেপির মধ্যে যে সমস্ত মানুষজন নির্বাচিত হয়েছেন তারা সবচেয়ে বেশি সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা নারী নির্যাতনে অভিযুক্ত। ফলে বিজেপির মুখে নারীদের সম্মানের কথা, নারীদের বাঁচানোর কথা একটু মানায় না। নারী ব্রিগেড তৈরি করতে হবে, তবে সেটা বিজেপির নেতাদের থেকে বাঁচার জন্য।
আর একটা প্রশ্ন যেটা হচ্ছে যে যেভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে দিয়ে এই লোকসভা নির্বাচনে যেভাবে কাজে লাগাচ্ছে, কীভাবে বলবেন? আপনারা তো ক্ষমতায় ছিলেন।
আমাদের খুব দুটো স্পষ্ট কথা। প্রথম কথা, তৃণমূল চুরি, ডাকাতি, জোচ্চুরি, ঘুষখুরি, কাটমানি খাওয়া এগুলো বন্ধ করবে। দ্বিতীয়, বিজেপি তার এই যে কেন্দ্রীয় এজেন্সি, সেটা ইডি হতে পারে, সিবিআই হতে পারে, সেটাকে রাজনৈতিক কাজে ব্যবহার বন্ধ করবে। দুটোই। ঠিক আছে।